আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে উত্তরা ৯ নম্বর সেক্টরে ১৬০০ স্কোয়ার ফিটের তিতাস গ্যাস কানেকশন সহ চমৎকার দক্ষিণমুখী একটি সিঙ্গেল ইউনিটের apartment দেখাবো, যেটি G+5 building এর আমরা আছি থার্ড ফ্লোর, মানে ছয়তলা বিল্ডিংয়ের চারতলাতে। এই হচ্ছে লিফট অ্যান্ড লবি এরিয়া, আর এই পাশটাতে হচ্ছে সিঁড়ি এরিয়া। খুবই ভালো ডেভেলপারের করা দক্ষিণমুখী একটি apartment, যেটিতে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। তিনটা বেড, ড্রয়িং, ডাইনিং এবং মাঝামাঝি ফ্লোর। অনেকে আপনারা প্রায় সময় বলে থাকেন যে আমরা নাকি আপনাদেরকে বিটুইন ফ্লোরে কিছু দেখাই না। সো এটা হচ্ছে বিটুইন ফ্লোর এবং দক্ষিণমুখী। সো আপনাদের অনেক চাহিদার বা অনেক আকাঙ্ক্ষার একটা পূরণ আমরা করতে যাচ্ছি। সো লিফট লবিটা দেখালাম, এই হচ্ছে এন্ট্রান্স। প্রবেশ করেই আপনারা এই পাশে যে ওয়াইড স্পেসটুকু পাচ্ছেন, এটা হচ্ছে ড্রয়িং, এই পাশে ডাইনিং, ফ্রন্টে দুইটা বেডরুম অ্যান্ড এইদিকে একটা বেডরুম। সো চলুন আমি একে একে আপনাদেরকে পুরো apartment টা ডিটেলসে দেখাই। সে হচ্ছে আমাদের ড্রয়িং। ড্রয়িংয়ের এই পাশটাতে এখানে যেই জানালাটা দেখতে পাচ্ছেন, এটা খুলে দিলে এই সাইডটা দিয়ে কিন্তু খুব সুন্দর এয়ার সার্কুলেশন পেয়ে যাবেন আপনারা। এবং পাশের বিল্ডিংটা অনেকখানি কিন্তু গ্যাপ আছে। সো গ্যাপ থাকার কারণে আপনারা পর্যাপ্ত পরিমাণে সানলাইট এই apartment এ পাবেন। আর যেহেতু দক্ষিণমুখী, অবশ্যই সুন্দর একটা বাতাস, আপনারা মিষ্টি বাতাস পেয়ে যাবেন। সো আমরা ড্রয়িংটা দেখলাম, এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডাইনিং এরিয়া। সো ডাইনিং স্পেসটা কিন্তু অনেকখানি স্পেশিয়াস একটা আমাদের ডাইনিং এরিয়া। ডাইনিংয়ের সাথে এখানে সুন্দর করে ডাইনিং বেসিন, এ পাশটা আবার এখানে দেখেন টাইলস দেওয়া হয়েছে। তারপরে এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম, হচ্ছে কমন ওয়াশরুম, এই হচ্ছে আমাদের ডাইনিং এরিয়া। আর এটা আমি প্রথমে দেখিয়েছি যেটা ড্রয়িং। সো ড্রয়িং ডাইনিংটা দেখলাম। আর মেইন দুইটা bedroom, master bed and child bed হচ্ছে ফ্রন্ট সাইডে বা রোড সাইডে। আর এই পাশটাতে হচ্ছে এখানে আমাদের গেস্ট বেড এবং কিচেন। তবে গেস্ট বেডটা আপনাদেরকে একটু এক নজরে দেখাই নেই। এই হচ্ছে আমাদের গেস্ট বেডরুম বা থার্ড বেডরুমটা।
থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। অ্যান্ড ডাইনিংয়ের পাশেই এখানে সুন্দর একটা ডাইনিং ক্যাবিনেট করা আছে, আর সাথে হচ্ছে কিচেন। কিচেনটাও খোলামেলা একটা কিচেন। এই হচ্ছে আমাদের কিচেন। কিচেনের সাথে সুন্দর একটা বারান্দা পাবেন আপনারা, এবং এই বারান্দাতে হচ্ছে এখানে ডাউন ওয়াশ আছে। আর এই ব্যাক সাইডেও অনেকখানি গ্যাপ থাকার কারণে, দেখেন অনেকখানি গ্যাপ, এই গ্যাপটা থাকার কারণে কিচেনে যখন আপনারা রান্না করবেন খুব ব্যাড স্মেল বা স্মেলটা ভিতরের দিকে যাবে না। রান্নাঘরের যে ধোঁয়া বা বাদ বাকি যে ইয়েগুলো, এগুলো বের হয়ে যাবে খুব ইজিলি। আর এই কিচেনে আপনারা তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। তো তিতাস গ্যাস কানেকশন সহ সিঙ্গেল ইউনিটের একটি apartment ৯ নম্বর সেক্টরের খুবই চমৎকার লোকেশন। এখান থেকে আপনারা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড বা আবদুল্লাপুর বাজার, house বিল্ডিং সব দিকেই খুব ইজিলি মুভ করতে পারবেন। মেইন রোড সব দিক থেকেই আছে। বা যারা আশুলিয়া টঙ্গীর দিকে যাতায়াত করতে চান তাদের জন্য সুন্দর একটা কমিউনিকেশন এখান থেকে আপনারা পেয়ে যাবেন। সো কমিউনিকেশনের জন্য সুন্দর একটা এরিয়া। আমরা ড্রয়িং ডাইনিং কিচেনটা দেখলাম। আর এই পাশে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডে বাকি দুইটা bedroom, master bed and child bed. এটা হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। দেখেন বেডরুমটা কিন্তু অনেক স্পেশিয়াস। 24-24 মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং এই বেডরুমটাতে দেখেন আপনারা কিন্তু এখানে ফিক্সড ক্যাবিনেট পাচ্ছেন, ফিক্সড ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। সো একটা ক্যাবিনেট পাচ্ছেন, যেহেতু একটা বড় আলমারির স্পেসটা আপনাদের বেঁচে গেল। আর এই যে বারান্দাটা বা জানলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দক্ষিণমুখী একটা ফুল হাইট উইন্ডো। এই জানলাটা ওপেন করে দিলে খুব চমৎকার ঠান্ডা একটা দক্ষিণের বাতাস পেয়ে যাবেন আপনারা। এই রুমের সাথে আরো পেয়ে যাচ্ছেন অ্যাটাচ ওয়াশরুম অ্যান্ড খুব সুন্দর এখানে আরেকটা বারান্দা। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ চাইল্ড বেডরুম বা সেকেন্ড বেডরুম।
ক্যাবিনেট সহ। এই হচ্ছে পুরো বেডরুমটা একটা সিঙ্গেল ফ্রেমে আমি দেখাচ্ছি। আর এই পাশে দেখেন খুব সুন্দর একটা গ্রিন এরিয়া, এখানে নিচে গাছ লাগানো আছে, গাছের কারণে মানে দেখতে আরো ভালো লাগতেছে। আমরা সেকেন্ড বেডরুমটা দেখলাম বা চাইল্ড বেড দেখলাম। এই হচ্ছে আমাদের ড্রয়িং, ডাইনিং, গেস্ট বেড, সাথে কিচেন। এটা হচ্ছে এন্ট্রান্স। সো চলেন আমরা এখন মাস্টার বেডে চলে যাই। এই হচ্ছে আমাদের ওয়াইড একটা বেডরুম, যেটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে এই পাশে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন। অ্যান্ড মাস্টার বেডরুমেও এখানে আপনারা ফিক্সড ক্যাবিনেট পেয়ে যাচ্ছেন। সো দুইটা বেডরুমে কিন্তু আপনারা ফিক্সড ক্যাবিনেট পাচ্ছেন। তারপরে ডাইনিংয়ে একটা ডাইনিং ক্যাবিনেট আছে। এখানে বারান্দা, তিনটা বারান্দা পাচ্ছি আমরা টোটাল। কিচেনের সাথে একটা বারান্দা এন্ড দুটো বেডরুমের সাথে দুইটা বারান্দা। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ মাস্টার বেডরুমটা। এই পাশটা পূর্ব পাশ এন্ড এটা হচ্ছে দক্ষিণ সাইড। সো southfacing apartment এর সাউথ সাইডে খুব সুন্দর একটা বারান্দা পেয়ে যাচ্ছেন আপনারা। সো চমৎকার এই দক্ষিণমুখী apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।